অনেক অনেক বছর আগে এক মহাদেশ জেগে উঠেছিল, নাম তার আফ্রিকা, যেখানে ছিল সুবর্ণ ধনভাণ্ডার, বিশাল সাম্রাজ্য আর সমৃদ্ধ সংস্কৃতি। মালি সাম্রাজ্য, ঘানা সাম্রাজ্য আর গ্রেট জিম্বাবুয়ে ছিল জ্ঞান, শিল্প আর সমৃদ্ধির প্রতীক। তিম্বুকতু ছিল বিশ্বজোড়া বিদ্যার কেন্দ্র। কিন্তু সময় বদলালো। ঔপনিবেশিক শক্তিগুলো ব্রিটেন, ফ্রান্স, বেলজিয়াম এসে দখল করে নিল আফ্রিকার জমি, সম্পদ আর মানুষকে। এক মহাদেশকে ভাগ করা হলো লাইনের টানে, ভেঙে পড়ল সংস্কৃতি, জাতি আর ঐক্য। শোষণ আর দুঃখ পেরিয়ে এলো মুক্তির সংগ্রাম। নেলসন ম্যান্ডেলা, কোয়ামে নক্রুমা, প্যাট্রিস লুমুম্বার মতো নেতারা গর্জে উঠলেন, আমরা আফ্রিকান, আমরা স্বাধীন। আজ আফ্রিকা আবার উঠে দাঁড়িয়েছে। নতুন প্রযুক্তি, তরুণ নেতৃত্ব, বিনিয়োগ আর সাংস্কৃতিক গর্বে ভর করে আফ্রিকা এখন ভবিষ্যতের মহাদেশ। এটি শুধু একটি মহাদেশ নয়, এটি একটি গল্প, গর্ব, দুঃখ আর সম্ভাবনার। এটি আফ্রিকা, যেখানে সূর্য কখনো ডোবে না।